হ্যালো 25 ব্যাচের রান্না বাচ্চারা, আর মাত্র এক সপ্তাহ পরেই তোমাদের এইচএসসি এক্সাম শুরু হতে যাচ্ছে। তো এইচএসসি এক্সামে ফার্স্ট এক্সামটা অনেক ভালো করে দিতে হবে, কারণ ফার্স্ট এক্সামটা ভালো হলে তোমার মধ্যে একটা পজিটিভ ভাইব কাজ করবে এবং এই পজিটিভ ভাইবেই দেখবা পরবর্তী এক্সামগুলো ভালো হচ্ছে। তো ফার্স্ট এক্সাম যেহেতু বাংলা, বাংলার জন্য অবশ্যই 4 থেকে 5 দিন সময় রাখবা। এই 4 থেকে 5 দিন স্টাডি করবা শুধুমাত্র বাংলা, যেন বাংলা এক্সামটা একদম ফাটাফাটি করে দিয়ে আসতে পারো। এমসিকিউতে বিশেষ গুরুত্ব দিতে হবে, কারণ এমসিকিউ ভালো হলে রিটেনে, এমসিকিউ যদি বেস্টভাবে দিতে পারো, রিটেন পুরোপুরি লিখে আসতে পারলে দুইটা মিলিয়ে A+ marks থাকবেই। এমসিকিউ ভালো করার জন্য অবশ্যই বাংলার পাঠ্য বইটা ভালো মতো পড়তে হবে, বোর্ড এমসিকিউগুলো বেশি বেশি সলভ করতে হবে। দেখবা অনেক কিছুই বোর্ড এমসিকিউ থেকে হুবহু কমন চলে আসছে। আর যেই বিভাগভিত্তিক বিষয়গুলো যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলোতেও এমসিকিউতে ভালো করার বিকল্প কিন্তু কিছুই নেই। এখন এগুলো এমসিকিউ কীভাবে প্রিপারেশন নিবা? এখন তো আর তোমার বিভাগ ভিত্তিক সাবজেক্টগুলো পড়ার সময় নাই। যখন এক্সামের গ্যাপ আসবে, ওই গ্যাপে গ্যাপে আমাদের বন্দি পাঠশালা চ্যানেল থেকে টপ 200 এমসিকিউ সমাধান দেওয়া হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টেরই। এবং এই টপ 200 এমসিকিউগুলো প্রত্যেক বিষয় আমরা এমনভাবেই তৈরি করেছি যেন এই টাইপের বাহিরে বোর্ড এক্সামে কিছু না আসে। সো ফিজিক্সের ফার্স্ট পেপারে 200, সেকেন্ড পেপারে 200, কেমিস্ট্রিরও 200 200 400, ম্যাথেরও 400, বায়োলজিরও 400, এইভাবে আমরা এমসিকিউগুলো ক্লাসগুলো দিয়েছি। এই ক্লাসগুলো নোট করবা, মানে নোট দেওয়া আছে, পিডিএফ নোট দেওয়া আছে, সেগুলো পড়বা। এরপরে নিজে প্র্যাকটিস করবা। নিজে প্র্যাকটিস করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবে ক্লাস দেখে এক্সামে ভালো করা যায়, কিন্তু না, ক্লাস দেখার পর দেখা যায় যে এক্সামে কোয়েশ্চেন আসলে লিখতে গেলে তুমি মাইনকার চিবায় পড়ে যাও। সো এরকম পরিস্থিতি না পড়তে চাইলে অবশ্যই নিজের প্র্যাকটিস করাটা জরুরি। সো এইচএসসি এক্সাম যেহেতু আমাদের লাইফের একটা গুরুত্বপূর্ণ এক্সাম এবং এই রেজাল্টের উপর নির্ভর করে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো কি পারবো না, আমাদের মেডিকেল এক্সামে কত মার্কস কাটা যাবে কি যাবে না, that's why এই এক্সামের প্রত্যেকটা বিষয়ের প্রস্তুতি একদম শতভাগ ভালো করে নিতে হবে, যেন কোনো দিকে কোনো ধরনের গাফিলতি কাজ না করে। আর হ্যাঁ, তোমরা যারা এইচএসসির পর আমাদের সাথে ভার্সিটির পথ চলাটা শুরু করতে চাও, ভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও, তারা আমাদের টার্গেট ডিও 5.0-তে এনরোল করতে পারো। টার্গেট ডিও 5.0-তে এখন একটা প্রোমো কোড রানিং আছে, সেই প্রোমো কোডটা আমি ক্যাপশনে দিয়ে দিচ্ছি। প্রোমো কোডটা ইউজ করলেই তুমি একটা বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আমাদের টার্গেট ডিও 5.0-তে কিন্তু এনরোল করলেই অফলাইনের জন্য যা ম্যাটেরিয়াল দরকার, বিগত 20 বছরের ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেন সলভ থেকে শুরু করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ওপর আলাদা আলাদা প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুক, সব কিছু তোমরা আমাদের টার্গেট ডিও 5.0-তে এনরোল করলেই পেয়ে যাবে। সো ঝটপট এনরোল করে ফেলবা। পাওয়ার প্লের টিচার প্যানেল তোমার টার্গেট ডিউতে সর্বোচ্চ সার্ভিস দিতে প্রস্তুত। আর অবশ্যই এবং অবশ্যই HSC is very much important. প্রত্যেকটা এক্সাম সিরিয়াসলি দাও। Best of luck from your Physics Vaiya.